গাইস, আমার প্রত্যেকটা কথা মিলে যাচ্ছে তো? আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলেছি মার্কেট এখন আপের দিকে যাবে, সেই মতো নিফটি আজকে তেইশ হাজার একশো পঁয়ষট্টি দিয়ে যাত্রা শুরু করলো, আর নিফটি শেষ হলো তেইশ হাজার তিনশো পঞ্চাশে। মাঝে নিফটি তেইশ হাজার তিনশো নিরানব্বইও পার করেছিল। এবার দেখার বিষয় সোমবার দিন মার্কেটে কি হয়, কারণ আমার যতদূর মনে হয় সোমবার দিন মার্কেটটা একটু ডাউন হলেও হতে পারে, কারণ এই কদিন মার্কেটটা আপ ছিল। এবার দেখার বিষয়, কারণ সব কিছু নির্ভর করে প্রোমোটার, এফআইআই, ডিআইআই এজেন্সির ওপর, কারণ এরাই মার্কেটটাকে নির্ধারণ করে সব কিছু। এবার সবথেকে বড় কথা যেটা হচ্ছে, যারা নতুন ইনভেস্ট করবে মিউচুয়াল ফান্ডে তাদের জন্য বলে রাখি, ভুলেও তারা লামসামে ইনভেস্টে যাবেন না, এসআইপি মুডে যাবেন। আর পুরনো যারা রয়েছেন তারা অ্যাডিশনাল পারচেস এই মুহূর্তে কিছু করবেন না, কারণ মার্কেট এখন হাইয়ের দিকে যাবে। আর এটা আমি আমি আগের ভিডিওতে বলেছিলাম যে দু হাজার পঁচিশেই শেষে মার্কেট সাতাশ হাজার টাচ করে যেতেও পারে। তার জন্যই বললাম খুব সাবধানে এখন ইনভেস্ট করবেন, স্টক মার্কেটে হোক, খুব সাবধানে বুঝে শুনে। আর মিউচুয়াল ফান্ডে এসআইপিতে ইনভেস্ট করবেন নতুন যারা। আর পুরনো যারা আছেন অ্যাডিশনাল পারচেস করবেন, যেদিনকে দেখলেন মার্কেট একদম ডাউন হয়ে গেছে তখনই অ্যাডিশনাল পারচেসের কথা মাথায় আনবেন, তার আগে নয়। আর লামসাম তো একদম নয়। আর আমি বলেছিলাম যে আগামী দিন দেখবেন solar, renewable energy, transformer sector, E V sector up হবে, কারণ প্রোমোটাররা এখানে প্রচুর টাকা ইনভেস্ট করে রেখেছে। তা আজকে সেই মতো দেখলেন তো কি হলো, রিনিউয়েবল এনার্জিতে, গ্রিন পাওয়ারে যেসব স্টকগুলো ছিল প্রত্যেকটা হাই হয়েছে, কারণ সরকারের অনেক টাকা এর মধ্যে রয়েছে, প্রোমোটারের টাকা এর মধ্যে রয়েছে প্রচুর। তা সরকার কোন সময় চাইবে না যে লস হোক, এই সোলার সেক্টরটা হোক, ইভি সেক্টর হোক, কারণ সরকার সবসময় প্রোমোটারের কথা ভাবে, এফআইআর কথা ভাবে, ডিআইআর কথা ভাবে, সাধারণ মানুষের কথা খুবই কম ভাবে, নালে এত কিছু ট্যাক্স বাড়াতো না। তা আপনারা চেষ্টা করবেন আস্তে আস্তে ওয়্যারি ইঞ্জিনিয়ারিং, তারপর গ্রিন পাওয়ার, তারপর হচ্ছে কেপিআই, তারপর হচ্ছে এনটিপিসি গ্রিন, এগুলো বাই করা। যত বাই করবেন এসআইপি মোডে বাই করুন, এগুলো খুবই ভালো হবে, কারণ আগামী দিনে এই স্টকগুলো মাল্টি ব্যাগার হতে পারে। তাই জন্যই বলা আপনারা এই সব স্টকগুলোতে বাই করুন। আর আমি রেগুলার একটু ভিডিও দিতে পারছি না, একটু অসুবিধার মধ্যে আছি, তা আপনারা আমার সাথে সহযোগিতা করুন আর আমার চ্যানেলটা অবশ্যই দেখতে থাকুন। আর খুব সাবধানে যারা নতুন ইনভেস্ট করবে স্টক মার্কেটে তারা খুব বুঝে শুনে ইনভেস্ট করবেন। আর এখন এটা বলতে পারি, সুইং ট্রেডিং সাত আট দিনের জন্য নিলেন তারা সেটা করতে পারেন, কিন্তু ইন্টারডে চক্করে যাবেন না, তাহলেই লস খেয়ে যেতে পারেন। কারণ প্রোমোটাররা এখন সব কিছু চাল চালবে, কারণ ওরা মার্কেটকে এখন আপও করতে পারে, ডাউন করতে পারে পারে। আর এফআইআই প্রোমোটার এরা সব মার্কেটটাকে আপ নিয়ে যাচ্ছে। আমি বলেছিলাম যে এপ্রিল মাসের পর দেখবেন মার্কেটটা ডাউন হবে, আশা করি সেটাই হবে। দেখা যাক এবার কোথায় কি হয়। ঠিক আছে, এটাই বলার ছিল। আমি এখন তো বলেই দিলাম যে ভিডিও একটু অসুবিধা আছে, আমার সাথে একটু সহযোগিতা করুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর এই ব্লগার, বারবার করে বলি, এই ব্লগাররা, আমি আজকে আমার ইউটিউবে একটু স্ক্রল করতে করতে আমি দেখছিলাম যে এর মধ্যে দুদিন আগেও পর্যন্ত ভিডিওতে বসে মার্কেটটা ক্র্যাশ হতে চলেছে, কি করব এইসব বলে পোস্ট করছে। মানুষকে কত ভড়কাতে পারে এরা, আপনারা দেখুন, চিনুন, জানুন। কারণ সব ব্লগার ভালো নয়, তারা স্বার্থ নিয়ে চলে বেশিরভাগটা। কারণ তারা এজেন্সি মারফত টাকা পায়। কেউ ভাবে যে আমি এই করলে হয়তো পাবলিক আমার কাছে আসতে পারে, কিন্তু না, পাবলিক বোঝে যে কোনটা ভালো। আমার চ্যানেলটা মাস্ট সাবস্ক্রাইব করুন সঠিক তথ্য পাওয়ার জন্য। আর আপনারা এই ফল্টুবাজ ব্লগারের চক্করে একদম পড়বেন না, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। ধন্যবাদ, নমস্কার।